স্কুল আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, স্কুল জীবন ছাইড়া দিয়া ধরলাম বুবলির পিছু। আমি শাওন আগের মতো নাই, এখন উপরে দেখলে দৌড়াইয়া পালাই। আমি শাওন আগের মতো নাই, এখন উপরে দেখলে দৌড়াইয়া পালাই। মানুষ কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি, বুবলির লাগি করতে পারি ছয় রাউন্ডের গুলি। মানুষ কাটার ব্যাপারি ভাই কাইটা দিমু নলি, বুবলির লাগি করতে পারি ছয় রাউন্ডের গুলি। আমি শাওন আগের মতো নাই, এখন ওপরে দেখলে দৌড়াইয়া পালাই। বুবলি তুমি সাপ নিয়ে খেলছো প্রেমের খেলা, ভাই যাই আমার দলের লিডার হইনি তোমায় বলা। এমন জানলে মাইয়া তোমার প্রেমে পড়তাম না, বাপের সম্পদ নিলাম দিয়ে চাইনিজে খাইতাম না। আমি শাওন আগের মতো নাই, এখন উপরে দেখলে দৌড়াইয়া পালাই। জিন্দা বাজার, নয়া বাজার, সুবিধি বাজার, সব জায়গাতে আড্ডা হইতো সকাল আর বিকালে। ওই বাজারে ঝগড়া হইলে আগে যাইতো কারা, সব পিছনে দেখো কারা। আমি শাওন আগের মতো নাই, এখন ওপরে দেখলে দৌড়াইয়া পালাই। আমি শাওন আগের মতো নাই, এখন বুবলিরে দেখলে দৌড়াইয়া পালাই।